হে, কি হয়েছে বাপা? ইয়ে।
আমার সাথে এটা কি হলো? রাধে রাধে বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, আজকে সকাল সকাল উঠেছি, তখন যেহেতু কালকে বৃষ্টি হয়েছিল তো ভালো ঘুম হয়েছে রাত্রিবেলা। আজকে সকালবেলা 6টার সময় উঠেছি। ওর বাবা উঠে গেছে ভোরবেলা। ওর বাবা গিয়ে ফোন করেছে যে ছাদে হনুমান এসছে, পেয়ারাগুলো পেরে নে, নাহলে হনুমানে খেয়ে নেবে। সেই জন্য সকালবেলা উঠেই চলে এসেছি ছাদে পেয়ারাগুলো পেরে নিতে। তো পেয়ারাগুলো পেরে নিলাম, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে বাবু তো ঘুমোচ্ছিলো, আমি গেছিলাম রান্নাঘরে যে বাবুর খাবারটা আগে করতে হবে, ওর খিদে পেয়ে যাবে সেই জন্য। তো ওর খাবারটা করে নিলাম। আর ওর খাবারটা আজকে ওকে দিচ্ছি চিড়ে। চিড়েটা সিদ্ধ করে নিয়েছি। আমি তো চিড়ে আগের থেকে ভেজে রাখি বেশ অনেকটা একসঙ্গে, না হলে সকালবেলা যখন ওর খাবারটা করি তাড়াহুড়ো করে, তখন আমার হচ্ছে চিড়েটা ভেজে আবার সেটাকে সিদ্ধ করতে হচ্ছে টাইম লাগে, সেই জন্য আগের থেকে ভেজে রেখে দিই। তো চিড়েটা এখন সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে আপেল খেজুর মিক্সিতে পেস্ট করে নিয়ে মিক্স করে ওকে সকালবেলায় খাইয়ে দিলাম। ও উঠে গেছিলো তারপরে আমার কাজ করতে করতে। আর আজকে আমাদের ব্রেকফাস্টে হবে আলু পটলের তরকারি, ছোট ছোট করে কেটে নিয়ে আলু পটলের তরকারি করব, আর সঙ্গে লুচি হবে। তো আলু পটলটা আমি কেটে আলুটা সিদ্ধ বসিয়ে এসে বাবুকে এখানে খাওয়াচ্ছিলাম। তাহলে ওদিকে আলুটা সিদ্ধ হতে হতে আমার এদিকে বাবুকে খাওয়ানো হয়ে যাবে, সেই জন্য। তাই তারপরে বাবুকে খাওয়া দাওয়া করানোর পরে ওকে রেখেছিলাম ওর বাবার কাছে, আর আমি গেছিলাম নিচে খাবার করতে। তো এখানে দেখো তরকারি বসিয়েছি, আর এক সবজির মধ্যে একটা গাজর ছিল, তো গাজরটাও দিয়ে দিয়েছিলাম। আর বাবুর জন্য গরম জল বসিয়েছিলাম, যেহেতু ওর গরম জলটা লাগে।
ওকে ওয়েদার চেঞ্জের জন্য এখন শুধু ঠান্ডা লাগতেই থাকে, সেই জন্য ওকে এমনি নর্মাল ঠান্ডা জল খাওয়ায় না, ওকে গরম জল মিক্স করেই হচ্ছে দিই আমি। তারপরে দেখো আমাদের লুচিটা ভাজছিলাম। তো এদিকে খাবার করতে করতেই এসেছিলো আমার পার্সেল, তাই খাবারটা করে নিয়ে হচ্ছে পার্সেলটা আমি খুলে দেখলাম কি আছে, তো তোমাদেরকেও দেখাবো। তখন তো সময় হয়নি, ওই জন্য আমি কোনো রকমে একটু প্যাকেটটা খুলে দেখেছিলাম যে ঠিকঠাক আছে তো, সেই জন্য। আর তারপরে তোমাদের দেখাবো। আর আমি তরকারিটা নামিয়ে রেখেছি বাটিতে, তারপরে লুচিটা ভাজছিলাম কড়াইয়ে। আর এবার তোমাদের দেখাবো আমার কুর্তিটা, আমার পার্সেল এসছে যেটা। আর আজকের এই পার্সেলটা আমি অর্ডার করিনি, করেছিল লাড্ডুর বাবা, তো সেই জন্য পার্সেলটা আমি খুলে ভালোভাবে দেখছিলাম যে আমার কুর্তিটা ঠিকঠাক এসেছে কিনা। তো তোমরাও দেখো আর কেমন লাগছে একটু কমেন্টে জানাবে যে কুর্তিটা কেমন লাগছে। এই যে কুর্তি আমি এভাবেই দেখালাম, আর খুলে দেখালাম না। তো দেখো এখানে এটা প্যান্ট, আমি এভাবেই মোটামুটি তোমাদেরকে দেখালাম, পুরোটা খুলে আর দেখালাম না। আর তারপরে আমি ওটা গুছিয়ে রাখলাম। তারপরে এবার বাবুকে নিয়ে একটু হচ্ছে খেলা করছিল। তারপর ও জানলায় বসে খেলা করছিল। কি বলতো, ও সারাক্ষণ এই জানলার খাটের উপর রাখলে জানলার কাছে এসে দাঁড়িয়ে থাকে, এটা সেটা দেখে, একে ওকে দেখে। তো ওই এই জানলার এখানে দাঁড়িয়ে ও সকালবেলা উঠেও এখানে চলে আসবে খাটের উপর, আর ও রাত্রিবেলাও হচ্ছে জানলার দিকে তাকিয়ে থাকবে, বাইরে থেকে লাইটের আলো টালো দেখতে পাই তো ওই জন্য। তো ও সারাদিনই ওকে খাটে রাখবো যখনই তখনই এখানে এসে ও থাকবে। এবার সকালবেলা কি হয়েছে, হনুমানগুলো হচ্ছে ছাদে বসেছিল ওই ছাদে। তো আমি ওকে বারবার বাবু এদিকে আসো, বাবু এদিকে আসো করছিলাম। তো হনুমানগুলো হচ্ছে এসে এখানে বারবার আসছে, উপরে চলে যাচ্ছে ছাদে। তারপরে এসে এখানে জানলা, এই হনুমানটা আবার জানলার ছাদ দিয়ে এখানে চলে এসে, আর বাবু ভয় পেয়ে আমার কাছে চলে গেছে, ঠিক আছে। তো তারপরে তো ওর বাবাকে বললাম, ওর বাবা আবার তাড়িয়ে দিল, আমার তো ভয় করছিল।
তো দেখেছো ও কীভাবে বসে আছে, একটা হাত দিয়ে ধরেছে গ্রিলটা আর একটা হাত ভেতর দিকে ঢুকিয়ে দিয়েছে, মানে ও আশেপাশে কিছু পেলে সেটা নিয়ে নেবে সেই জন্য। তারপরে আবার এখানে হচ্ছে ও তো চলে গেল উপরে। হ্যাঁ, ওই যে ওখানে দূরে দেখছো হনুমানগুলো বসে আছে, এবারে ওইগুলোর মধ্যে থেকে একটা হচ্ছে এখানে চলে এসেছিলো, দেখো তোমরা। তো সেখান থেকে বাবু অনেকক্ষণ ধরেই খেলা করছিল, আমিও ওই জন্য ওকে ধরে আছি এক হাত দিয়ে, যে গ্রিল ট্রিলে লাগবে কিংবা হনুমান চলে আসবে। তো এই হনুমানটা কোথা থেকে চলে এসছে, আর এই দেখো। তো তোমরা তো দেখলে সকালটা আমার কিভাবে কাটলো। আসলে আমার প্রত্যেক দিনই সকালটা এভাবেই কাটে ব্যস্ততার মধ্যে, আর তার মধ্যে বাবুর খাওয়ানো দাওয়ানো, বাবুর কাজগুলো থাকে। তাও তো আজকে বাসি কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি আমি, সেগুলোও শেয়ার করব, আমার সকালে বাসি কাজগুলো কি কি থাকে। তারপরে তোমার সকালবেলা খাবার দাবার করা, খাওয়া দাওয়া, এসব মিলে সকালটা বেশ ব্যস্ততার মধ্যেই থাকে। তারপরে হচ্ছে যখন একটু ফ্রি হয়ে বাবুকে সময় দিই, ওর সঙ্গে খেলাধুলো করি, ওকে খাওয়ানো, সময় সময় ওকে স্নান করানো, সবটাই করি একা হাতে, সেগুলোও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর হচ্ছে তারপরে দেখলে যে হনুমান ছিল জানলায়, তো বাবু সেখানে খেলা করছিল। তো হনুমানটা ওইভাবে এসছে আর বাবু ভয় পেয়ে যে হকচকিয়ে গেছে, তো আমার ফোনটা আমার হাত থেকে খাটের নিচে পড়ে গেছে। এবার হচ্ছে ওই জন্য আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি তখন। তারপরে ভিডিওটা ওখান থেকে উঠালাম, ফোনটা বার করলাম খাটের নিচ থেকে। তারপরে আবার হচ্ছে বাবুকে তো তখন তো বার করতে পারিনি ফোনটার সঙ্গে সঙ্গে, বাবুকে সামলালাম আগে, ও তো ভয় পেয়ে গেছিলো। আসলে ও এইসবে ভয় পায় না কখনো, যেহেতু চলে এসেছে কাছে ওই জন্য ও ভয়টা পেয়েছে। নাহলে আগে যে দেখলে জানলায় ঝুলছিল হনুমানটা বসেছিল, তখন কিন্তু ও ভয় পায়নি। তারপরে ধরো ওকে কিছুটা শান্ত করার পরে ও কান্নাকাটি করেনি সেরকম, একটুখানি ও এখন এরম করে কেন জানি না, গাড়ির আওয়াজ টাওয়াজ হলে কেউ জোরে কথা বললে ও আগে আমার কাছে এসে আমাকে চেপে ধরে, তো সেই জন্য ও ওরকমই একটু করলো। তারপরে ও চুপচাপ হওয়ার পরে ফোনটা বার করলাম। আর তারপরে আমি সারাদিনের ভিডিও আর কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে কখন যে আমি ভিডিও কন্টিনিউ করতে পারি, কখন হচ্ছে ভিডিও শ্যুট করতে পারি, কখন পারি না, কোনো গ্যারেন্টি নেই। কারণ বাবুকে নিয়ে হচ্ছে ঠিক হয় না, রান্না বান্না করি, কখনো তাড়াহুড়ো করে যেমনভাবে পারি হয়তো তাড়াহুড়ো করে নিই, ক্যামেরা সেট আপ করতে ভুলে যাই, কখনো ভিডিও ক্যামেরা ফোন হয়তো রাখি ঠিকঠাক করে কিন্তু ক্যামেরা অন করতে ভুলে যাই তাড়াহুড়ো করে, এসবগুলোই হয়। তো আমার আজকের এটা প্রথম ব্লগ, কালকে তো দিয়েছি ইন্ট্রো ভিডিও, আর এটা আজকের প্রথম ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে, দেখো ব্লগটা, আর হচ্ছে কেমন লাগলো অবশ্যই জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থেকো, সাপোর্ট করো, এগুলোই বলবো তোমাদের সঙ্গে। আর কোনো কিছু ভুল ত্রুটি হলে সেটাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো আজকের মতো এখানেই আসি, টাটা। কালকে দেখা হবে নেক্সট ব্লগে, ঠিক সকাল 10টার সময়। টাটা।